হরে কৃষ্ণ। আগামী ৮ এপ্রিল 2024 সোমবার 2024 সালের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এই গ্রহণের মাত্রা 1.02। গ্রহণের স্থিতিকাল 5 ঘন্টা 10 মিনিট। এই গ্রহণ ভারত এবং বাংলাদেশে অদৃশ্য থাকবে। আজকের এই ভিডিওতে বর্ণনা করব এই গ্রহণ কোথায় দৃশ্যমান হবে, কোথায় অদৃশ্য থাকবে, গ্রহণের সময় কি কি নিয়মাবলী পালন করা উচিত, যে সমস্ত স্থানে এই গ্রহণ দৃশ্যমান হবে সেই সমস্ত স্থানে অবশ্যই এই গ্রহণের নিয়মাবলীগুলি পালন করা উচিত। আর যে সমস্ত স্থানে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ, সেই সমস্ত স্থানে এই সমস্ত নিয়মাবলী পালনের বাধ্যবাধকতা নাই। তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করুন, যেন তারাও এই বিষয়টি জানতে পারে।
এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ যে সমস্ত স্থান থেকে দৃশ্যমান হবে সেই সমস্ত স্থান হচ্ছে New York, Washington, Georgia, Florida, Michigan যুক্তরাষ্ট্র, ডালাস এবং Texas, Tennessee, Manitoba, California, Montreal, Canada, Toronto, Ontario, Saskatchewan, Alberta, Mexico, British Columbia, Canada. এই সমস্ত অঞ্চলে দৃশ্যমান হবে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। ৮ এপ্রিল 2024 সোমবার যে সমস্ত স্থানে দৃশ্যমান থাকবে এই সূর্যগ্রহণ সেই সমস্ত স্থানের সময়সূচি প্রদান করা হচ্ছে। New York, Washington, Georgia, Florida, Michigan যুক্তরাষ্ট্রে দৃশ্যমান থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে সকাল 11টা 42 মিনিটে, গ্রহণ শেষ হবে বিকাল 4টা 52 মিনিটে। ডালাস, টেক্সাস, টেনেসি, ম্যানিটোবাতে দৃশ্যমান হবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে সকাল 10টা 42 মিনিটে, গ্রহণ শেষ হবে বিকাল 3টা 52 মিনিটে। ক্যালিফোর্নিয়ায় দৃশ্যমান হবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে সকাল 8টা 42 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে দুপুর 1টা 52 মিনিটে। মন্ট্রিয়াল, কানাডা, টরেন্টো, অন্টারিওতে দৃশ্যমান হবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে সকাল 11টা 42 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে বিকাল 4টা 52 মিনিটে। সাসক্যাচুয়ান, অ্যালবার্টা, মেক্সিকোতে দৃশ্যমান হবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে সকাল 9টা 42 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে দুপুর 2টা 52 মিনিটে। ব্রিটিশ কলম্বিয়া এবং কানাডাতে দৃশ্যমান হবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে সকাল 8টা 42 মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে দুপুর 1টা 52 মিনিটে। আর যে সমস্ত স্থানে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ, যেহেতু সেই সমস্ত স্থানে সূর্যগ্রহণের সময় নিয়ম পালনের বাধ্যবাধকতা নাই, তাই সেই সমস্ত স্থানের সময়সূচি প্রদান করা হচ্ছে না। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান সহ এশিয়া মহাদেশে অদৃশ্য থাকবে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ।
গ্রহণের সময় খাবার গ্রহণ করা, রান্না করা, তেল মালিশ করা, পানীয় জল গ্রহণ করা, মলমূত্র ত্যাগ করা, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা এবং যৌন ক্রিয়াকলাপে জড়িত থাকা নিষিদ্ধ। গর্ভবতী মহিলাদের বাহিরে বের হওয়া নিষেধ, সূর্যের দিকে তাকানো নিষেধ, কাপড় কাটা, কাপড় ছেঁড়া, সেলাই করা নিষেধ, গাছের পাতা ছেঁড়া, খারাপ কোনো বিষয়ে চিন্তা করা নিষেধ। গ্রহণের সময় অধিক হরিনাম জপ, কীর্তন, শাস্ত্রপাঠ ও আলোচনা করা উচিত। যারা শাস্ত্র পাঠ করতে অক্ষম তারা কম্পিউটার, মোবাইল ব্যবহার করার মাধ্যমে শাস্ত্র আলোচনা এবং হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন শ্রবণ করতে পারেন। অন্যান্য ধর্ম অবলম্বী হলে আপনি আপনার ধর্মীয় গ্রন্থ বা বই পাঠ করতে পারেন। সৃষ্টিকর্তাকে আপনি যে নামে ডাকেন বা স্মরণ করেন তার নাম জপ করতে পারেন, ধ্যান করতে পারেন। রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা ধুয়ে রান্না করতে হবে। চাল, কাঁচা সবজি, ফল প্রভৃতি দ্রব্য বা শুকনো খাবারে সূর্যগ্রহণের আগেই তুলসীপত্র রেখে দিতে হবে। গ্রহণ শেষ হওয়ার পর পবিত্র নদী অথবা গঙ্গার জলে স্নান করা কর্তব্য। যদি তা সম্ভব না হয়, আপনার বাড়ির পাশে যদি কোনো পুকুর থাকে সেই জলের মধ্যেও আপনি স্নান করতে পারেন। স্নান করার সময় এই মন্ত্রটি অবশ্যান্তর সূচি। ওম গঙ্গেচ্চ যমুনাচৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্ধিং কুরু। ওম কুরুক্ষেত্র গয়াগঙ্গা প্রভাস পুষ্করণী চ তীর্থান্ন তানি পুণ্যানি স্নানকালে ভবন্তিহা। এই মন্ত্র বলে গঙ্গা, পবিত্র নদী অথবা বাড়ির পাশে কোনো পুকুরে স্নান করতে পারেন। উপরোক্ত নিয়মাবলীগুলি অবশ্যই সূর্যগ্রহণের সময় পালন করুন এবং সুরক্ষিত থাকুন।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।